একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, তৃতীয় পাঠ। এই কথা শুনে হে অর্জুন, এই স্থানেই আমার মধ্যে বিশ্ব চরাচর সমগ্র জগৎ দেখো, আরো যাহা কিছু দেখিতে চাও তাহাও এখন দেখিয়া লও। হে অর্জুন, আমার কাছে যাহা আছে সব কিছু দেখতে পারবে, তোমাকে আমি দেখার। হে অর্জুন, তোমার এই সামান্য চক্ষু দিয়া তুমি আমায় দেখিতে পাইবে না, তাই তোমাকে দিব্য চক্ষু প্রদান করিতেছি, তদ্বারা তুমি আমার যোগেশ্বর রূপ দেখো। হে অর্জুন, তোমার যে চর্মচক্ষু আছে, এই চর্মচক্ষু দিয়ে তুমি দর্শন করতে পারবে না। হ্যাঁ, তুমি এই চর্মচক্ষু দিয়ে আমাকে দর্শন করতে পারবে না। কি করতে পারবে? তোমাকে আমি দিব্য জ্ঞান দিচ্ছি, দিব্য চক্ষু দিচ্ছি, এই দিব্য চক্ষু দ্বারা তুমি আমাকে দেখিতে পাইবে। তাহলে আমাদের এই যে চর্মচক্ষু আছে, এই যে আমাদের চর্মচক্ষু, বেশি ঘষিস না, ঘষলে ইয়ে হবো। আমাদের যে চর্ম চর্মচক্ষু আছে, এই চর্মচক্ষু দিয়ে কোনোদিন আমরা গুরু বা বৈষ্ণব বা ভগবান দর্শন করতে পারবো না। এটা চর্মচক্ষু। কি চক্ষু? দিব্য জ্ঞান। আরেকটা চক্ষু যখন আমাদের এইটা, প্রত্যেকেরই তিনটা চোখ, যেরকম তার ভোলানাথের কয়টা চোখ? তিনটা চোখ। মা দুর্গার কয়টা চোখ? তিনটা চোখ। প্রত্যেকের তিনটা চোখ আছে, একটা হচ্ছে দিব্য দিব্য নয়ন। এই দিব্য নয়নটা যতদিন না ফুটবে ততক্ষণ গুরু বৈষ্ণবকে দর্শন করতে পারবে না। গুরু কি, গুরু বস্তুটা কি চিনতে পারবে না। ভগবান তোমার কাছে আসলেও তুমি চিনতে পারবে না। ভগবান যদি তোমার কাছে আসে তবুও তুমি চিনতে পারবে না। কি করে চিনবে? এই চক্ষু দিয়ে হবে না। তাই অর্জুনকে বলছে শ্রীকৃষ্ণ ভগবান বলছে, অর্জুন তুমি যদি আমাকে দেখিতে চাও, আমার ঐশ্বর্যমূর্তি দেখিতে চাও, তোমাকে আমি দিব্য জ্ঞান দিচ্ছি, সে দিব্য চক্ষু দিচ্ছি, সেই চক্ষু দ্বারাই তুমি আমাকে দর্শন করো। সঞ্জয় বলিলেন, হে রাজন, যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণ এই কথা বলিয়া অর্জুনকে নিজের অর্ষি মূর্তি দেখাইলেন। অর্জুন দেখিলেন সেই মূর্তি অনেক মুখ ও চক্ষু চক্ষুযুক্ত, অনেক আশ্চর্য বস্তু, অনেক দিব্য অলঙ্কারযুক্ত, নানা প্রকার অস্ত্রশস্ত্র, দিব্যমালা, বস্ত্রধারী, দিব্যগন্ধ ও অনুলেপনযুক্ত, সর্বাস সর্বাস্বময় উজ্জ্বল এবং সর্বত্র উহার মুখ আছে দেখিতে পাইলেন। যখন তাকে দিব্য চক্ষু দান করলেন তখন কি সঞ্জয় কাকে বলছে? ধৃতরাষ্ট্রকে বলছে। সঞ্জয় তো ধৃতরাষ্ট্রকে ঘরে বসে সঞ্জয় সব দেখতে পাচ্ছে কুরুক্ষেত্রের মাঠে কি হচ্ছে। দেখো তাহলে কত বড় ভাগ্যবান, কত বড় ভক্ত। হ্যাঁ, এখান থেকে পাঁচ ক্রোশ দূরে যা হচ্ছে ঘরে বসে থেকে সে সব দর্শন করছে। আর কাকে বলছে? অন্ধ ধৃতরাষ্ট্রকে বলছে সঞ্জয়।
সঞ্জয়কে, সঞ্জয় হচ্ছে ভগবানের একটা পরম ভক্ত, উনি দিব্য জ্ঞান পেয়েছে, উনি পৃথিবী কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু বলতে পারে। হ্যাঁ, সব কিছু বলতে পারে। যেরকম এক গুরুদেব এক বৈষ্ণব সভায় আছে, বৈষ্ণব সভা চলছে, এখান থেকে পাটে বসছে, কৃষ্ণ কথা বলছে, বলতে বলতে বলছে এই সর সর সর, ধুর ধুর ধুর, সর সর, যা যা। এখন ভক্তরা বলছে গুরুদেব এরকম করছেন কেন, কি হয়েছে? যে বৃন্দাবনে গোবিন্দ মন্দিরে কুকুর প্রবেশ করছে। কি বললেন? বৃন্দাবন কোথায় আর আপনি কোথায়? আপনি কি করলেন? হ্যাঁ, আমি কুকুরটাকে তাড়িয়ে দিলাম, কুকুরটা চলে গেল, চলে গেল কুকুরটা। কেউ বিশ্বাস করছে না, এটা কি করে সম্ভব? হ্যাঁ, বৃন্দাবন হলো কোথায় আর আপনি কোথায়? দুই দিনের রাস্তা, ট্রেনেও যদি যাই দুই দিনের রাস্তা। ওখানে বৃন্দাবনের রাধারানীর কুঞ্জে গোবিন্দের মন্দিরে কুকুর প্রবেশ করছে, বিশ্বাস হচ্ছে না তো তোমাদের? ঠিক আছে, যোগাযোগ করো। তখন এখান থেকে টেলিগ্রাম করে সেখান খবর নিল, ওই দিন ওই তারিখ ওই দিন ওই বার এই সময় কুকুর ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু কুকুরটা ঢুকতে পারে নাই। বৃন্দাবনের পান্ডারা আছে, মন্দিরে পান্ডারা আছে, তখন তারা সংবাদ দিল না কথাটা সত্যি। হ্যাঁ, তাহলে গুরু অন্তর্যামী, গুরু হচ্ছে অন্তর্যামী। আজকে দেখো, এই যে আমরা ছয় গোস্বামী ছয় গোস্বামী বলি, গোস্বামী কয়জন? গোস্বামী আটজন, গোস্বামী আটজন, কিন্তু আমরা ছয় গোস্বামী নিয়েই চলি, গোস্বামী আটজন। লোকনাথ গোস্বামী উনি যখন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ লেখা হয়, কে লিখেছিলেন? কৃষ্ণদাস কবিরাজ। এই কৃষ্ণদাস কবিরাজ যখন লিপিবদ্ধ করছে, তখন তো বৃন্দাবনের সব নবদ্বীপের বৃন্দাবনের যত গোস্বামীরা ছিল তাদের নাম উল্লেখ করা শুরু করছে। তখন এই ইয়ে গিয়ে বলছে, লোকনাথ গোস্বামী গিয়ে বলছে, খবরদার, আমার নাম যেন কোনো চিত্রপটে লেখা না হয়, কোনো গ্রন্থে লেখা না হয়, আমি নাম চাই না, আমি নাম চাই না, আমার গ্রন্থের মধ্যে আমার নাম থাকবে, সবাই আমার নাম প্রচার করবে, সেই নামের প্রচার আমি চাই না। হ্যাঁ, দুই গোস্বামী গিয়ে এইভাবে বলছে, যার জন্য সেই দুই গোস্বামীর নাম কোনো গ্রন্থে লেখা নেই। যে তারা কত বড় গোস্বামী, হ্যাঁ, তারা কত বড় গোস্বামী। এখনকার দিনে, আগেকার দিনে গুরু গোসাইরা মাত্র একটা একজন শিষ্য তৈরি করতো মনের মতো, একজনের বেশি কোনো শিষ্য নিত না। লোকনাথ গোস্বামী শিষ্য করবে না, করবেন না। জোরজবস্তি যখন রাধারানী পাঠালেন, তখন তার কাছে একজন শিষ্য গিয়ে তার কাছে দীক্ষা নিলেন।
দীক্ষা শিক্ষা নিয়ে উনি যুগলে ভজন করা শুরু করলেন। তারা সেরকম গোস্বামী নয়, তোমার মতো আমার মতো গোস্বামী নয়। হ্যাঁ, তাহলে আগেকার যারা ছিল এই যে গোস্বামীরা, ছয় গোস্বামী নাম, ছয় ছয় গোস্বামীর নাম কি? কি নাম? ছয় ছয় গোস্বামী যাচ্ছে কি নাম? কি গো মা?
হারিয়ে গেছে সব।
ছয় গোস্বামী কেন ইয়েতে বলো না,
বলাই তো হয় এখন তো
বলা হয় কি নাম পূরণে বলো না? শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করি চরণবন্দন, যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেমধন। কি তাহলে এই যে শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এরা হচ্ছে ছয় গোস্বামী। গোস্বামী ছিল আটজন, দুইশো দুইজন গোস্বামীর লেখা গ্রন্থতে লিপিবদ্ধ করে নাই। হুম, তাহলে তাহলে দেখো, তাহলে কেমন ভক্ত ছিল সঞ্জয়, ঘরে বসে থেকে রাজাকে, ধৃতরাষ্ট্র অন্ধ রাজাকে সব শোনাচ্ছেন। হে রাজন, যদি আকাশে একত্রে হাজার সূর্যপ্রভা দেখা দেয়, তবে সেই দীপ্তির সমান সেই মহাপুরুষের দীপ্তি হইতে পারে। তখন অর্জুন দেবতার যে দেবতা, তাহার দেহে বহু প্রকারে বিভক্ত সমগ্র জগৎ একই স্থানে আছে দেখিতে পাইলেন। তখন অর্জুন বিষয় বিশিষ্ট ও রোমাঞ্চিত হইয়া নত শিরে শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করিয়া জোর করে বলিলেন। অর্জুন বলিলেন, হে প্রভু, আমি তোমার দেহ মধ্যে সমস্ত দেবতা, নানাবিধ প্রাণী, পুণ্যাত্মা, ঋষিবৃন্দ, সর্পকুল এবং কমলাসনা সনাস্ত সৃষ্টিকর্তা ব্রহ্মাকেও দেখিতেছি। যখন শ্রীকৃষ্ণ ভগবান তাকে দিব্য জ্ঞান দিলেন, দিব্য জ্ঞান দেওয়ার পরে অর্জুন বলছে, হে প্রভু, হে হে প্রভু, আমি দেহ মধ্যে সমস্ত দেবতা, সমস্ত দেবতা, এমন কোনো প্রাণী নাই সে দেখতে পাচ্ছে না, ওনার দেহের ভিতরে সব কিছু উনি দর্শন করছে। কি কোথায় আছি আমরা বর্তমানে? কোথায় আছি? হ্যাঁ, কোথায় আছি আমরা? কি ব্যাপার, কথা বলো না কেন? তোমরা কথা বলতে জানো না কি?
আপনিই কন না।
কেন আমি বলবো? আমরা কোথায় আছি বর্তমানে? আছি কোথায়? আমরা কি দর্শন করছি?
মায়া বর্তমান মায়া জালে তো রয়েছি পইরা।
মায়া জালে পড়ে আছি। তাহলে মায়া জালে পড়ে থাকলে কোনো লাভ হবে না। কথায় বলছে, কথা যেখানে যাবে সেখানে আমাদেরকে যেতে হবে, সেইখানে না গেলে সেই আমার, ওই জন্য বলছে কোটি জন্ম যদি কোনো নাম সংকীর্তন তবু না মিলবে ব্রজের ব্রজেরই নন্দন, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। যদি অর্জুন বিশ্বরূপ দর্শন করতে পারছে, তাহলে আমরা কি করছি?
কি আমরা কি করছি? তাহলে এখানে বসে গীতা পাঠে বসে, ভাগবত পাঠে বসে, সাধুর সঙ্গে বৈষ্ণব সঙ্গে বসে কি লাভ? তাহলে অর্জুনের সঙ্গে সঙ্গে আমরা কি, আমরাও তো অর্জুন, তা আমাদেরকেও তো দিব্য জ্ঞান দিয়েছে। কি অর্জুন যদি কি পেয়েছে, কথার মাধ্যম দিয়ে দিয়েছে, তাহলে আমরাও তো পেয়েছি। আমরা যে এখানে বসে আছি সাধুবৃন্দগণ, ভক্তবৃন্দ, তাহলে আমরাও তো সেই দিব্য জ্ঞানটা পেয়েছি, আমরাও তো তার মূর্তিটা দর্শন করছি, করছি কি না? ওই জন্য বলছে কথা যেখানে যাবে সেখানে আমাদেরকে যেতে হবে। আমরা কোথায় আছি? কুরুক্ষেত্রের মাঠে। আমার শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে যে তত্ত্বজ্ঞান উপদেশ দিয়ে তাকে ঐশ্বমূর্তি যে বিশ্বরূপ দেখাচ্ছে, আমরাও সেটাকে দর্শন করছি। তাহলে আমরা কোথায় আছি? কুরুক্ষেত্রের মাঠে। আমরা অর্জুনের সঙ্গে সঙ্গে আমরাও বিশ্বরূপ দর্শন করছি। হ্যাঁ, যদি এই জ্ঞানটা যদি আমাদের ভিতরে না থাকে তাহলে আমরা মুক্তি বা প্রাপ্তি হতে পারবো না। জয় রাধে।